এখানে বাড়ি থেকে বেরোতে গেলে প্রত্যেককেই পরতে হবে হাফ প্যান্ট, আর ফুল প্যান্ট পরতে পরতে পেরিয়ে যাবে বর্ষা, এমনই আজব কথা শোনালেন বাসিন্দারা। রিমাল ঝড় বৃষ্টির পর কেটে গিয়েছে কয়েকটা দিন, তবুও এখনও নোংরা জমা জল মুক্ত হয়নি হুগলির ডানকুনি পৌরসভার কয়েকটি ওয়ার্ড। এই অঞ্চলের বাড়িগুলি বেশ সাজানো, তবুও এখানকার বাসিন্দাদের এখনও বাস করতে হচ্ছে নোংরা দুর্গন্ধময় জমা জলের সঙ্গে। ইতিমধ্যেই বাড়ির নিচের অংশে জল ঢুকে যাওয়ার কারণে উপরে বাস করছে অনেকেই। নোংরা জলে বাড়ছে চর্মরোগ। ইতিমধ্যে অনেকেই তালা চাবি বন্ধ করে অন্যত্র চলে গিয়েছেন। প্রতি বছরই নাকি বর্ষার জমা জলে এমনই দুর্ভোগ হয়, ব্যবস্থা নেয় না পুরসভা, অভিযোগ এমনই। তবে পুরসভার তরফে দায় চাপানো হয় পাশে নির্মীয়মান জাতীয় সড়ক কর্তৃপক্ষের উপর। তবে পাম্প চালিয়ে ও প্রকৃতির কারণে অবস্থার কিছুটা উন্নতি করা গিয়েছে। এখনও নানা জায়গায় চলছে প্রাকৃতিক দুর্যোগ, তবে থেমে নেই জনজীবন, চলছে সমাজ সেবার নানা কাজও। স্নেহের পরশ প্রকল্পে হাওড়ার নবান্নের নিকটবর্তী এলাকায় বেনেপোলের কাছে তালপুকুর সেবা সংঘের আয়োজনে অনুষ্ঠিত হয় ছোটদের জন্য এই স্বাস্থ্য পরীক্ষা শিবির। শুধু শারীরিক নয়, মানসিকভাবেও শিশুদের কিভাবে সুস্থ রাখতে হবে সে বিষয়ে নানা কথা বলেন চিকিৎসক মনসিত জানা, সুস্মিতা দাস, সৌরভ চট্টোপাধ্যায়। এই শিবিরে উপস্থিত ছিলেন প্রায় পঁয়ত্রিশ জন শিশু, কিশোর ও তাদের অভিভাবকরা। অনুষ্ঠানের শুরুতে অতিথিদের বরণ করে নেওয়া হয়। উপস্থিত অভিভাবকরাই অনুষ্ঠানে বক্তব্য শুনে উপকৃত হন এবং সারা বছরই এ ধরনের অনুষ্ঠান করার জন্য কর্তৃপক্ষকে অনুরোধ করেন।
রাস্তাটা যদি আমরা বন্ধ করতে পারি তাহলেই কৃমি সেরে যাবে।
এর কোনো ওষুধ নেই?
ওষুধ আছে, অবশ্যই আছে। যেটা পেটে হয়ে গেছে সেটাকে তো মারার জন্য ওষুধ দিতে হবে।
হ্যাঁ, সেটা হ্যাঁ, ওটা
কিন্তু যদি দেখা যায় যে বাইরে থেকে কৃমি ঢুকতেই থাকছে, তাহলে কি হবে, আপনি যতই ওষুধ খান ওটা কোনোদিন সারবে না, কারণ আবার ঢুকবে, মরবে, আবার ঢুকবে, ঢুকতেই থাকবে।
ও সবসময় ঢুকে পড়ে থাকে বাইরে।
ছোট ছোট ছেলে মেয়েদের ফুটবল খেলা শিখিয়ে প্রতিভার বিকাশ ঘটিয়ে চলেছেন নদিয়ার দত্তফুলিয়া স্পোর্টস একাডেমি। নিজস্ব মাঠ না থাকা সত্ত্বেও স্থানীয় এক বিদ্যালয়ের সহায়তায় তাদের মাঠেই ফুটবলার তৈরির কাজ চালিয়ে যাচ্ছে এই সংস্থা। এদিন বাদকুল্লা ভ্রাতৃশ্রী সংঘের আয়োজনে দত্তফুলিয়া স্পোর্টস একাডেমি ও ভ্রাতৃশ্রী সংঘের মধ্যে বয়সভিত্তিক তিনটি খেলা অনুষ্ঠিত হয়। বারো, দশ ও আট বছর বয়সীরা এই ম্যাচে অংশগ্রহণ করে ও তাদের ক্রীড়া নৈপুণ্যের প্রকাশ ঘটায়। দর্শকরা এই খেলা উপভোগ করেন। আগামী দিনে এখান থেকেই বড় পরিসরে জায়গা করে নেবে কেউ কেউ।
আর কয়েকদিনের অপেক্ষা, তারপরেই এখানে অনুষ্ঠিত হবে দক্ষিণবঙ্গের জেলাগুলির ফুটবল কোচিং সেন্টারগুলোকে নিয়ে এক টুর্নামেন্টের আয়োজন। অনুষ্ঠানের সাফল্য কামনা করেন ফুটবল প্রেমী মানুষজন। স্কুলগুলিতে এখনও চলছে গরমের ছুটি, তাই দিনের বেশিরভাগ সময়ই এইসব খুদেদের দিন কাটে গাছের তলায় বসে খেলে। খেলার সময় নজরে আসে আশেপাশে ঘোরাঘুরি করছে নানা পাখি, হয়তো জলের জন্য এমন করছে। এই ভাবনা থেকেই এই খুদেরা নেমে পড়েছে পাখিদের তৃষ্ণা মেটানোর কাজে। টিফিনের জমানো পয়সায় দড়ি ও মাটির হাঁড়ি কিনে তাতে জল ভরে গাছে গাছে টানিয়ে দেওয়ার ব্যবস্থা করে। এক ফোঁটা জলের জন্য পাখিরা আর আকাশের দিকে তাকিয়ে থাকবে না, কারণ তাদের বন্ধুরাই তো করে দিয়েছে জলের ব্যবস্থা। প্রকৃতির সঙ্গে কচিকাঁচাদের আত্মিক বন্ধন বড়দের থেকে অনেক বেশি, তাই ছোটদের এই ভাবনাকে স্বাগত জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। এখন তারাও সিদ্ধান্ত নিয়েছেন নিজের নিজের ছাদে উঠোনে এভাবেই জল খাওয়ানোর ব্যবস্থা করার।